কি ব্যাপার রে আজিজ, বাড়ি ঘর এত শান্ত শান্ত লাগছে, তোর মামিরা কই?
মামিরা বাড়ি চলে গেছে আব্বা।
এবারে এত তাড়াতাড়ি বাড়ি চলে গেল যে? আসলে এখন সব তো বাড়ি যাওয়ার নামই করে না। যাক, খরচটা তো বাঁচলো।
চিঠিটা তোর আব্বাকে দে।
লেও আব্বা।
এটা কি? বাজার তো এক্ষুনি করে এসে দিনু, আবার লিস্ট কি হবে?
এটা বাজারের লিস্ট না আব্বা, চিঠি।
বুড়ি বয়সে তোর মার আবার প্রেম জাগলো নাকি?
ভাবিকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, তার কারণ একটাই, আগামী শুক্রবারে রীতিকে আমার বাড়ির বউ করে নিয়ে আসবো। তোমার আত্মীয় স্বজন যাকে যাকে নিমন্ত্রণ করার করে দিও। আগামী শুক্রবারেই আমার ছেলের বিয়ে হবে। ইতি তোমার বউ।
অসম্ভব, এ বিয়ে আমি মানি না। এই আজিজ, তোর মাকে বলি দে, যাই হয়ে যাক, ঘরে ঘরে আমি বিয়ে দেবো না।
বিয়ে দেবো না বললে হবে? সব ঠিক হয়ে গেছে। পৃথিবী উল্টে গেলেও ওই মেয়ের সাথেই তোর বিয়ে হবে। তোর আব্বার।